নমস্কার, বঙ্গীয় নবসনাতনী ট্রাস্ট এবং বিএনএসটি পুজো সামগ্রী গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। যন্ত্রমের আমরা তো অফার দিলাম যে তিনটি যন্ত্রম নিলে ছাব্বিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে যদি বুকিং করা হয় একটি রুদ্রাক্ষের মালা, একশো আট রুদ্রাক্ষের মালা দেওয়া হবে। আর ছটি যন্ত্রম নিলে আমরা একটি স্ট্যান্ড দেব তার সাথে এবং রুদ্রাক্ষের মালাটি সঙ্গে থাকবে। ছটি যন্ত্রমের ক্ষেত্রে আমরা এটি দিচ্ছি, তিনটি যন্ত্রমের ক্ষেত্রে রুদ্রাক্ষের মালা দিচ্ছি। এটা তো আপনারা পেয়েছেন। এবার আসি পুস্তক। যারা দেড় হাজার টাকার বই কিনবেন তারা বিনামূল্যে পাবেন মৃত্যুঞ্জয় মন্ত্র নামক একটি বই, যার মধ্যে জপ এবং পূজা পদ্ধতি খুব সুন্দরভাবে দেয়া রয়েছে। খুব ইম্পর্টেন্ট বই এটি। যারা আড়াই হাজার টাকার কেনাকাটা করবেন পুস্তক, তাদের ক্ষেত্রে আমি একটি বই বিনা পয়সায় দেব। সেই বইটির নাম হচ্ছে স্তব কবচমালা ধ্যানমালা। এই বইটি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন, যার মধ্যে রয়েছে অসংখ্য ধ্যান, অসংখ্য স্তব। যারা সাড়ে তিন হাজার টাকার বই কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে বিরাট পর্ব সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা পাঁচ হাজার টাকার কেনাকাটা করবেন তাদের জন্য রইল হিন্দু ক্রিয়া সর্বস্ব সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা সাত হাজার টাকার বই কেনাকাটা করবেন তারা পেয়ে যাবেন আহ্নিক কীর্তন দুটি পাঠ সম্পূর্ণ বিনামূল্যে। অফারটি এক তারিখ থেকে, সরি মাফ করবেন, অফারটি ছাব্বিশ তারিখ থেকে এক তারিখ রাত বারোটা অবধি, মানে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর রাত বারোটা অবধি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়।